যাই হোক এমনই একটা ইন্টারেস্টিং প্রশ্ন করেছেন ভারতের প্রবাসীরা আপনি তো ভারতের প্রবাসী ভোট দিতে নিবন্ধিত হবেন আচ্ছা আর যেটা আপনি কি বলেছেন গণভোটের প্রশ্ন আচ্ছা আমরা এটা ক্লিয়ারলি চারটা জিনিস লিখেছি আপনারা নিজেরা বিচার বিশ্লেষ বিশ্লেষণ করে বিশেষজ্ঞদের মতামত আপনারা খুঁজে বের করেন আমরা যেভাবে বুঝেছি সেভাবে লিখেছি এটা নিয়ে আর মানে নতুন করে ব্যাখ্যা দেওয়ার কিছু নয় আমার প্রথমবারের মতো দুইটা জিনিস হবে একটা হচ্ছে পোস্টাল ব্যালট বিদেশি যারা আমাদের প্রবাসী ভাই বোনরা আছেন ওনারা ভোট দেওয়ার সুযোগ পাবেন আর সেকেন্ড হচ্ছে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণ সংসদ নির্বাচনে ভোট গ্রহণের সময়ই হবে গণভোট গ্রহণের সময় গণভোটের ব্যালট জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট থেকে পৃথক হবে আমাদের আক্তার ভাই আজকে আমাদের মিটিংয়ে বলেছেন গণভোটের ব্যালটটা হবে ভিন্ন কালারের যাতে কেউ কনফিউজ না হয় সংসদ নির্বাচনের জন্য কমিশন কর্তৃক যে সমস্ত রিটার্নিং সহকারী রিটার্নিং অফিসার প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসার নিয়োগ করা হবে ওনারাই গণভোটে এই রিটার্নিং অফিসার পোলিং অফিসার প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন মূলতবি গ্রহণ মুলতুবি ভোট গ্রহণটা বলা হয়েছে যদি প্রিজাইডিং অফিসারের কোনো কারণে ভোট গ্রহণ বাধাগ্রস্ত হয় উনি দেখছেন আর ভোট নেওয়া যাচ্ছে না তখন উনি ভোট গ্রহণ স্থগিত করতে পারেন এই তিরিশটা প্রস্তাবে জুলাই সনদ স্বাক্ষরকারী প্রতিটি দল তাদের সম্মতি জানিয়েছে আবার বলি জুলাই সনদ স্বাক্ষরকারী প্রতিটি দল তাদের সম্মতি জানিয়েছে এবং একই সাথে সাথে এনসিপি যে আছে জুলাই গণপ্রথানের নেতৃত্ব প্রদানকারী দলদের ছাত্র দলদের যে রাজনৈতিক সংগঠন তারাও সম্মতি জানিয়েছে জুলাই সনদে তাদের স্বাক্ষর না থাকলেও তারা এই তিরিশটি প্রস্তাবে তাদের সম্মতি জানিয়েছিল এই জন্য এটাকে আমরা বলছি এই তিরিশটি প্রস্তাবে ঐক্যমত্য হয়েছে এই তিরিশটি প্রস্তাব এই গণভোট অধ্যাদেশের অ্যাপেন্ডিক্সে আমরা দিয়ে দিচ্ছি যাতে আপনাদের এবং বাংলাদেশের প্রতিটা মানুষের জানা থাকে এই তিরিশটি প্রস্তাব কি। গণভোটের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ বিধান এখানে আমাদের গণভোট অধ্যাদেশে রয়েছে একটা হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন মানে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য যেসব ভোট কেন্দ্র নির্ধারণ করা হবে সেসব অনুষ্ঠিত হবে সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতকৃত ভোটার তালিকাই হবে গণভোটের ভোটার তালিকা ব্যালট বাক্স কি হবে কমিশন কর্তৃক নির্ধারিত এবং সর্ব সরবরাহকৃত ব্যালট বাক্স ভোট গ্রহণের জন্য ব্যবহার করতে হবে গণভোটের ক্ষেত্রে পোস্টাল ব্যালেটের আমরা সুযোগও রাখছি পোস্টাল ব্যালট যেমন জাতীয় সংসদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে গণভোটের ক্ষেত্রেও করা যাবে ভোট ভোটগঞ্জের প্রবেশ শৃঙ্খলা রক্ষা নষ্ট বা বাতিল ব্যালট ব্যাপার এই সমস্ত ব্যাপারে জাতীয় সংসদ নির্বাচনের জন্য যে আইন বিধি রয়েছে সেটাও গণভোটের ক্ষেত্রে প্রযোজ্য হবে আর ভোট সমাপ্তির পর অনুসরণযোগ্য পদ্ধতি জাতীয় সংসদ নির্বাচনের মতোই থাকবে প্রিজাইডিং অফিসার ভোটগুলা গণনা করবেন হা ভোট হা ভোট না ভোট আলাদা করে রাখবেন রাজনৈতিক দলের প্রার্থীর এজেন্টদের উপস্থিতিতে তারপর তিনি সেই ফলাফলটা সহকারী রিটার্নিং অফিসারকে পাঠাবেন তিনি ফল পুনরাকত্রিকরণ করবেন বিভিন্ন কেন্দ্র থেকে আসে ফলাফল অ্যাড করবেন যোগ করবেন যোগ করে এই ফলা প্রাপ্ত ফলাফলটা উনি আবার রিটার্নিং অফিসারকে পাঠাবেন রিটার্নিং অফিসার আবার বিভিন্ন সহকারী রিটার্নিং অফিসার থেকে আসা ফলাফল এটাকে পুনরায়ত্রিকরণ করবেন একসাথে করে মানে যোগ করবেন করে হা ভোট কতগুলো না ভোট কতটা আছে উনার জেলাতে সেগুলি আবার সব নির্বাচন কমিশনকে পাঠাবেন নির্বাচন কমিশন আবার সেগুলি একত্র করবেন করে হা ভোট কতটা পেয়েছে না ভোট কতটা পেয়েছে এটা ঘোষণা করে নির্বাচনের ফলাফল ঘোষণা করবেন আরেকটা বিধান আছে সেটা হচ্ছে এই গণভোট অনুষ্ঠান ভালোভাবে সম্পন্ন করার জন্য নির্বাচন কমিশনকে যে কোনো ধরনের প্রয়োজনীয় বিধি নির্দেশাবলী এবং পরিপত্র প্রণয়ন করার ক্ষমতা প্রদান করা হয়েছে বিচার বিভাগের স্বাধীনতা স্থানীয় সরকার প্রধানমন্ত্রীর মেয়াদ রাষ্ট্রপতির ক্ষমতা সহ যে তিরিশটি বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐক্যমত্ব হয়েছে সেসব বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকবে খ জুলাই জাতীয় বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলির প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়ন করা হবে এখন আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে প্রস্তাব কি এই তিরিশটা প্রস্তাব যেখানে ঐক্যমত্য হয়েছে প্রথমে বলে ঐকমত্য মানে গণভোটের ফলাফল নির্ধারণ করা সম্ভব নয় শুধুমাত্র তখন কমিশন ওই সমস্ত কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণের নির্দেশ প্রদান করবে কমিশন যদি দেখে ধরেন এক হাজারটা ভোট কেন্দ্র আছে কমিশন দেখলো বিশটা কেন্দ্রে ভোট নেওয়া যায় নাই কিন্তু বিশটা কেন্দ্রের ফলাফল বা ভোট বিবেচনা না করলেও ইতিমধ্যে যে ফলাফল পাওয়া গিয়েছে নয়শো বিশটা কেন্দ্রে নয়শো আশিটা কেন্দ্রে মানে বাকি কেন্দ্রে সেটা দ্বারাই গণভোটের ফলাফল নির্ধারণ করা সম্ভব তাহলে আর বিশটা কেন্দ্রের পুনরায় ভোটের কোনো নির্দেশ দিবে না এক হাজারটার মধ্যে নয়শো আশিটা কেন্দ্রের ভিত্তিতেই ফলাফল ঘোষণা করবে কিন্তু নাম্বারগুলো উদাহরণ হিসাবে দিচ্ছে ভোটদান পদ্ধতি হচ্ছে কমিশন কর্তৃক নির্ধারিত পদ্ধতিতে গণভোট অনুষ্ঠিত হবে গণভোটের প্রস্তুতি হান না সুযোগ ঘরে কমিশন কর্তৃক সংসদ নির্বাচনের জন্য যে সিলমোহর নির্ধারণ করা হবে সেই একই সিল দ্বারা ভোট প্রদান করা হবে ওগুলো কাভারেজ করছেন ইনশাল্লাহ আমরা সবাই মিলেই এই দুইটা চ্যালেঞ্জই খুব ভালোভাবে মোকাবেলা করতে পারবো এবার আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমরা আমাদের এই তো জনগণের সংস্কারে আকাঙ্ক্ষা রেপ্রেজেন্ট করে এই সমস্ত মানুষের কথাবার্তা শুনে আমাদের তো কিছু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার আছে আর চার নাম্বার যেটা সেটা তো আমরা বলেই দিয়েছি রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতি অনুযায়ী আর তিরিশটার ব্যাপারে ঐক্যমত যেটা সেটা বলেছি যে এটা ওনারা করতে বাধ্য থাকবেন কারণ ওনারা এখানে প্রতিশ্রুতি দিয়েছেন আর বাকি থাকে দুইটা প্রথম বলা হয়েছে যে ওই প্রক্রিয়ার আলোকে করবেন ওনাদের আলাপ আলোচনার মধ্যে এটা ইঙ্গিত আছে কিভাবে করা যাবে আর উচ্চ কক্ষেরটা আমরা বলেছি যে যে এটা আপনি বলতে পারেন এটা আমরা একটু আমরা অধিকাংশ রাজনৈতিক দল যে মতামতটা দিয়েছে সেটা ভিত্তিতে আমরা বলেছি আর কি এই ধরেন আমি বলতে পারি যে কোন রাজনৈতিক দলের জন্যই খুব অসহনীয় কোনো কিছু এখানে রাখা হয়নি আপনার মতো করে ব্যাখ্যা করেন রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাখ্যা করে আমরা আমাদের মতো যা বুঝেছি ক্লিয়ার কাট প্রত্যেকটা শব্দের মধ্যে সেটা বলা হয়েছে এখন কে কীভাবে ব্যাখ্যা করবে সেটা তাদের ব্যাপার এই প্রচারণার জন্য আমাদের সরকারের পক্ষ থেকে আমাদের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরার ফারুকি আছেন অন্যান্য যারা কনসার্ন আছেন তারা মিলে ব্যাপকভাবে করবেন মন্ত্রণালয় করবে আমাদের এই যে আমাদের সুভিক্ষ আছে প্রধান উপদেষ্টা যে প্রেস টিম আছে সবাই মিলে করব। আমরা প্রত্যেকটা মানুষ যেন এটা বুঝতে পারে এই মাত্রায় প্রচারণা করব আমরা এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ ওনার কি সবকিছু পছন্দ করেন সব করেন সব তো করেন না আপনি বিচার করেন ওনার অপছন্দনীয় ব্যাপার কতগুলো আছে পছন্দনীয় কতগুলো আছে বিচার বিবেচনা করে আপনি ভোট দেন এখানে চারটা প্রস্তাব সংস্কার প্রস্তাব সবগুলোই সংস্কার প্রস্তাব তো চারটা প্রস্তাব বিবেচনা করে আপনার যদি মনে হয় আপনি অধিকতর সম্মতা তাহলে হাত দিবেন আর যদি অধিকতর অসম্মতা তাহলে না দিবেন এরা আমি আপনাদের পক্ষ থেকে আমাদের সচিব সাহায্যে জিজ্ঞেস করি তফসিলটা কবে ঘোষণা হতে পারে বিষয়ে প্রশ্ন করেন আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন করলে আমাদের সরাসরি আমি যেটুক জানি লটারি হয়েছে আর লটারিটা কোনো একদম মানে খুব অন্ধের মতো লটারি এরকম হয় নাই অনেকগুলো ক্যাটাগরি করা হয়েছে যারা পারফরমেন্সের ভিত্তিতে তারপর ঝুঁকিপূর্ণ জেলা বাছাই করা হয়েছে এগুলো ম্যাচ করে বেশ মানে একটা গভীর বিশ্লেষণের পরেই লটারিটা করা হয়েছে আসসালামু আলাইকুম আমি জুমি রহমান চ্যানেল ওয়ানে কাজ করি আমি একটি আসলে সাধারণ প্রশ্নই করতে চাই যদি